আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই সময়ে যারা পেঁয়াজ রোপণ করে থাকেন পেঁয়াজ রোপণ করে থাকেন তারা হচ্ছে আপনার পেঁয়াজ রোপণ করার শেষে সেচ প্রদান করার আগে, অর্থাৎ সেচ দেওয়ার আগে আপনারা যে আগাছানাশকটি স্প্রে করেন, অনেকে হচ্ছে হলুদ কালারের ওষুধটি আগাছানাশক, এটা বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো এই ওষুধটা আপনারা যারা যেই কোম্পানিরই ব্যবহার করে থাকেন না কেন, অনেকে হয়তো এই জিনিসটা ব্যবহার করেন না, যার ফলে হচ্ছে ঘাসের বীজ থেকে আপনার হচ্ছে বীজ বীজ থেকে ওই যে ঘাস ফুটে, তারপরে জালে আর কি ভুঁই ভরে যায়। অর্থাৎ এই ধরনের সমস্যার জন্য হচ্ছে আপনি হচ্ছে যে ওষুধটি ব্যবহার করবেন, আমি আজকে সেই ওষুধটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যেইভাবে যেই নিয়মে স্প্রে করতে হবে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখুন, আমি একবার জুম শট কাছে নিয়ে দেখাচ্ছি আমার ভুঁই কতটা ক্লিন, দুই ফিলির ভিতরে দেখুন কতটা ক্লিন, একটাও আপনার হচ্ছে ঘাস এখনও ফুটেনি। অর্থাৎ এই জমিতে আমি হচ্ছে আপনার এই ওষুধগুলা ব্যবহার করছি, ব্যবহারের ফলে একটি ঘাসও ফোটেনি ও ঘাস হওয়ার সম্ভাবনাও নেই। তো আপনারা চাইলে পিঁয়াজ রোপণ করার পরে, অর্থাৎ সেচ প্রদানের আগে যখন আপনার জমিতে পেঁয়াজ লোকজন দিয়ে লাগানো হয়ে যাবে, তার কিছুক্ষণ আগে আপনি উঠে এই ওষুধটি স্প্রে করে তারপরে সেচ প্রদান করলে আপনার ঘাস ফোটার কোনো সম্ভাবনাই থাকবে না। আপনি শুধুমাত্র তখন একটি ট্যাঙ্কির কোপ দিয়ে আপনার জমির ফসল আবাদ করতে পারবেন। তো প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমি যে ওষুধটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব সেই ওষুধটি আপনাদের সাথে দেখানো ও মাত্রাবিধি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো একে একে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, কাঙ্ক্ষিত ওষুধটি হচ্ছে পেন্ডুলাম। এই পেন্ডুলাম ওষুধটি হচ্ছে বাজারজাত করে থাকে এসিআই গ্রুপ, অর্থাৎ এসিআই গ্রুপ কেয়ার এটা বাজারজাত করে থাকে। এটা চারশো মিলির একটি ওষুধ। আপনারা এই ওষুধটি বিভিন্ন কোম্পানির হচ্ছে বিভিন্ন নামে বাজারে পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে পেন্ডি হ্যাঁ পেন্ডিমেথালিন, এটার গ্রুপ নেম পেনডিমেথালিন তেত্রিশ ইসি, এটার নাম দিছে পেন্ডুলাম। এটা হচ্ছে এসিআই গ্রুপ। এটা হচ্ছে চারশো মিলির এই যে একটি বোতল চারশো মিলি। এটার ব্যবহার বিধি আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। এটাতে হচ্ছে চারশো মিলি ওষুধ থাকে। তো চারশো মিলি ওষুধ হচ্ছে আপনার আঠারো বা বিশ লিটারের ড্রামে আপনারা একশো এম এল করে স্প্রে করবেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এটাতে চারশো মিলি ওষুধ থাকে, আপনারা একশো এম এল ওষুধ প্রতি ড্রামে ইউজ করবেন। আপনারা যা যাদের যেটুকু পরিমাণ সেতটুকু ইউজ করবেন। এছাড়াও আপনি যদি মেপে ইউজ করেন তাহলে আপনি একশো গ্রামের একটা কিছুতে মেপলে মেপে নিলেন, অথবা আপনি পরিমাণ চার গ্রাম অনুযায়ী আপনি চার ভাগের এক ভাগ দিয়ে তারপরে স্প্রে করলেন, ঠিক আছে। এটা হচ্ছে, আমি কিছু কোম্পানির নাম বলে দিই, আমি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না বা বিজ্ঞাপন দিচ্ছি না। এটা হচ্ছে এসিআই এসিআই গ্রুপের পেন্ডুলাম, তারপরে হচ্ছে অটো গ্রুপ কেয়ারের পানিডা, তারপরে হচ্ছে বিভিন্ন কোম্পানি, আর একটা আছে রিয়েল, এরকম বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। আপনি ব্যবহার করে যেটাই ভালো রেজাল্ট পেয়েছেন ইনশাল্লাহ আপনি সেটাই ব্যবহার করবেন। আমি আমার জমিতে এই পেন্ডুলাম তেত্রিশ ইসি এটা ব্যবহার করছি, এটা একটি ভালো আগাছানাশক আমার কাছে মনে হয়েছে। বীজ থেকে, অর্থাৎ বীজ থেকে এটার কোনোভাবেই হচ্ছে বীজ ফোটে না, এটা বীজকে নষ্ট করে দেয়। বীজ নষ্ট করে দেওয়ার ফলে একটা ঘাসও হয় না। তো আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে দেখুন, আমি আবারও ক্লোজ করে দেখাচ্ছি, এই যে ফিলির ভিতরে এখনও কোনো ঘাস ফোটেনি। এটা কিছুদিন আগে রোপণ শেষে হচ্ছে আপনার সেচ প্রদান করা হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।